ক্রিসমাস তো চলেই এলো, এরকম ধরনের এগলেস একটা অথেন্টিক ড্রাই ফ্রুট কেক যদি তোমরা বানাতে চাও, ফুল রেসিপি তোমাদের ওয়াচ করতেই হবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি বানাতেই থাকবো। দেখো এখানে ড্রাই ফ্রুট কেক করবার আগেই আমি কিন্তু ক্যারামেল সসটা করে নিচ্ছি। 2 টেবিল স্পুন এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে হালকা আঁচেই কিন্তু এখানে দেখো আমি চিনিটা মেল্ট করে নিয়েছি। এখানে দেখো আমি 2 টেবিল স্পুন চিনি নিয়েছি। এখানে আমি 8 থেকে 10 টেবিল স্পুন জল দেব। ভালোভাবে জল দিয়ে এই ক্যারামেল সসটাকে আমি তৈরি করে নেব। কখনোই কিন্তু কম জল দিয়ে রেখে দেবে না, তাহলে কিন্তু বাটিতে ঢেলে যখন তোমরা এটা ঠান্ডা করতে যাবে ভীষণভাবে আটকে যাবে। আর ধীরে ধীরে দেখো আমি জলটা দিচ্ছি আর আলতো হাতে এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি, বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এরপর দেখো একটা বাটির মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি আর এখানে বাটার নিয়ে নিয়েছি। এটা আমার অর্ডারের ছিল, তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে ম্যাডাম অর্ডার করেছিলেন, উনি কেবলমাত্র আমন্ড আর কাজু বাদাম দিয়েই বানাতে বলেছিলেন, তাই এখানে আমি কোনো রকমের চেরি, ফ্রুটি ফ্রুটি, ব্ল্যাকবেরি, কালো কিশমিশ আর হোয়াইট কিশমিশ কিছুই দিচ্ছি না। এখানে কেবলমাত্র আমি আমন্ড আর কাজু দিয়েই বানিয়ে দিয়েছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাটার নিয়ে নিয়েছি, চিনি আর একটু মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু 6 মিনিটের মতন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা একটা হ্যান্ড উইক্স দিয়েই করলেই হবে কাজটা, কোনো রকমের ইলেকট্রিক হ্যান্ড বিটার লাগবে না। দেখো খুব সুন্দরভাবে 5 থেকে 6 মিনিট আমি মাখিয়ে নিয়েছি বাটার, চিনি আর একটু যে অল্প পরিমাণ আমি মিল্ক নিয়েছিলাম। খুব সুন্দর একটা ফ্লপি ভাব হয়ে গেছে। এরপর দেখো যে ক্যারামেল সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও আমি সম্পূর্ণ পরিমাণ দিয়ে দেব। ভালো করে কিন্তু ক্যারামেলটা অবশ্যই রেডি করতে হবে। দেখো আমার ক্যারামেল দেওয়ার জন্যই কেকের কালারটা এত সুন্দর এসেছে। খুব ভালোভাবে ক্যারামেল সসটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি দই দিয়ে দিলাম। দই অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। কেকে যা যা জিনিস ব্যবহার করছি এখানে সমস্ত কিছুই কিন্তু রুম টেম্পারেচারেই নিয়েছি, কখনোই অতিরিক্ত ঠান্ডা বা গরম নেওয়া যাবে না কোনো জিনিসই। একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে অবশ্যই পারা যাবে। দেখো এখানে আমার মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসেন্স দিয়ে দিলাম। এখানে ভ্যানিলা আর অরেঞ্জ এসেন্স দিয়েছি। এই দুটো এসেন্স এত সুন্দর এই ড্রাই ফ্রুটের কেকটার সাথে যায় যেটা বলবারই নয়। আর ড্রাই ফ্রুট কেকের ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে দেখো আমি স্ট্রেনারের সাহায্যে সমস্ত ময়দাটা চেলে নিলাম আর 2 টেবিল স্পুন ভরে ভরে আমি মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। এরপর দেখো বেকিং পাউডার দিচ্ছি, বেকিং সোডাটাও দিয়ে দিলাম। খুব ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। এই সমস্ত শুকনো উপাদানগুলো যতবারই তুমি নেবে না কেন স্ট্রেনারের সাহায্যে চেলে নিলে ভালো। অন্তত বেকিং করার আগে 2 থেকে 3 বার চেলে নেওয়া খুবই ভালো। দেখো এখানে আমি একই ডিরেকশানে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, খুবই ধীরে ধীরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন এতটুকু লাম্পস না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখো আমার কত সুন্দরভাবে একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে, কিন্তু কনসিস্টেন্সিটা কিন্তু এইরকমই থাকবে, কখনোই একেবারে লিকুইড হবে না। আর ড্রাই ফ্রুট কেকগুলোর ক্ষেত্রে এরকম ধরনের কনসিস্টেন্সি প্রয়োজন, নাহলে উপর থেকে যে বাদাম বা চেরি ফ্রুটি ফুটি যাই ডেকোরেশনের জন্য দেয়া হোক না কেন সেগুলো নিচে সিন করে যাবে। দেখো ধীরে ধীরে এখানে সমস্ত বাদাম যে আমি কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে বাদামটা, যেন উপর নিচ সমানভাবে স্প্রেড হয়ে যায়। দেখো আমি এখানে ওজন করেও তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ওজনটা করেছি। এখানে 5 ইঞ্চির মোল্ড আর 4 ইঞ্চির মোল্ড নিয়েছি। যে ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন উনি 250 থেকে 300 গ্রামের ওজনেরই মধ্যে রাখতে বলেছিলেন, সেই জন্যই দেখো এখানে আমি 320 গ্রাম ব্যাটার নিচ্ছি, 300 গ্রাম আমি কেক রেডি করব। সমস্ত টেকনিক আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই কেকটা বেক হওয়ার পর এই যে 20 গ্রাম আমি এক্সট্রা ব্যাটার নিয়েছিলাম সেটা কিন্তু চলে যাবে, কারণ কেকটা যখন বেক হবে ড্রাই হতে থাকবে সমস্ত উপকরণগুলো তখনই। এই ক্ষেত্রেও দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখানে 200 আমি 13 থেকে 14 গ্রামের মতন নিয়েছিলাম আরেকটা মোল্ডের মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি ভালোভাবে। আর বেক হওয়ার পরেও কতটা ওয়েট হলো কেক দুটো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ধীরে ধীরে একটা স্কিওয়ার দিয়ে আমি ভালো করে ইভেনলি স্প্রেড করে দিচ্ছি চারিদিকে। আর উপর থেকে যে যে বাদামগুলো ইউজ করতে চাও তোমরা দিতেই পারো। আমি এখানে কেবলমাত্র কাজু বাদাম আর আমন্ড বাদাম দিয়েই ডেকোরেশনটা করে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে ডেকোরেশনটা করতে হবে যাতে বেক হওয়ার পর কেকটা দেখতে ভালো লাগে। এখানে দেখো কত সুন্দরভাবে আমি ডেকোরেশনটা করে নিয়েছি। এই কেকটা বেক হওয়ার পর খুব সুন্দর দেখতে লাগে যেন। এরপর আমি ওটিজির মধ্যে বেক করে নিয়ে এসেছিলাম 35 মিনিটের জন্য। কত সুন্দর একটা কালার এসেছে, অথেন্টিক একটা ক্রিসমাস কেকের কালার এসেছে। তোমাদের সাথে আমি ছোট কেকটা কাট করেই শেয়ার করতে পারবো, কারণ ওটা আমি বাড়ির জন্যই রেখেছিলাম। এখন দেখো এখানে আমি ওজন করেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বড় কেকটা আমার 300 গ্রামই হয়েছে, একেবারে পারফেক্ট মাপ হয়েছে। তোমরা ওইভাবেই করো, আমি যেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। এটা একটা 500 গ্রামের কেক হয়েছিল, 300 গ্রাম বড় কেকটা আর 200 গ্রাম হয়েছিল যে 4 ইঞ্চির মোল্ডে আমি কেকটা রেডি করেছিলাম। বাটার পেপারটা খুলে নিচ্ছি, তোমাদের সাথে প্যাকিংটাও দেখিয়ে দিচ্ছি। আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি প্যাকেজিংটাও রেখেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো দিদি কিভাবে প্যাকেজিং করো, সেইভাবেই আমি দেখো এখানে কাপ কেকেরও অর্ডার করেছিলেন ম্যাডাম, 12টা কাপ কেক, 6টা চকলেট আর 6টা ভ্যানিলা। তো সেই মতন আমি বানিয়ে দিয়েছিলাম। কাপ কেকের প্যাকেজিংটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর দেখাচ্ছিল প্যাকেজিংগুলো। এরপর আমি দেখো কাট করেও দেখিয়ে দিচ্ছি কত নরম সফট স্পঞ্জি হয়। অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরেই তোমরা এটা কাট করবে। আমি আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালেই কাট করে দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু এই ক্রিসমাসে বানিও এই কেকের রেসিপিটা, আর কেমন হলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ।